শীতকাল মানেই তো বাঙালির ঘরে ঘরে একটা অন্যরকম আমেজ, তাই না? আর সেই আমেজের একটা অবিচ্ছেদ্য অংশ হল পিঠা। তো চলুন আজ আমরা ডুব দিই বাঙালির এই প্রিয় শীতকালীন ঐতিহ্য পিঠার মিষ্টি জগতে। এই কথাগুলো শুনলেই না পুরো দৃশ্যটা যেন চোখের সামনে ভেসে ওঠে। ভাবুন তো, ঘন কুয়াশার চাদরটা একটু একটু করে সরছে, ভোরের আলো ফুটছে, আর তার সাথে হিমেল হাওয়ায় শরীরটা কেমন কেঁপে উঠছে। ঠিক তখনই কিন্তু শুরু হয় পিঠার আসল উৎসব। এই পরিবেশটায় যেন পিঠার আগমনী বার্তা নিয়ে আসে। আচ্ছা, এই যে আমরা পিঠা পিঠা বলছি, জিনিসটা আসলে কি? খুব সহজভাবে বললে এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি এক ধরনের খাবার। কিন্তু এর সংজ্ঞা কিন্তু এখানেই শেষ নয়। পিঠা আসলে শুধু একটা খাবার না, এটা আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যের একেবারে গভীরে মিশে আছে। এটা একটা অনুভূতি, একটা উৎসবের নাম। চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। এই ঐতিহ্যের একেবারে কেন্দ্রে কি আছে? কি দিয়ে তৈরি হয় এই পিঠা, যা এর স্বাদ আর গন্ধকে এতটা খাস, এতটা অনন্য করে তোলে? পিঠার সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর সরলতা। মাত্র কয়েকটা সাধারণ উপকরণ, মানে ধরুন চালের গুঁড়ো, খেজুরের মিষ্টি গুড়, নারকেল আর দুধ। ভাবা যায় এই সাধারণ জিনিসগুলো মিলেই কি অসাধারণ সব পিঠা তৈরি হয়ে যায়? প্রত্যেকটা উপকরণেরই একটা নিজস্ব ভূমিকা আছে, যা সব একসাথে মিলে এক অপূর্ব স্বাদের জন্ম দেয়। আর ওই কয়েকটা সাধারণ উপকরণ দিয়েই যে কি অবিশ্বাস্য রকমের বৈচিত্র্য তৈরি হয়। ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা, ঝাল সর্ষে বাটা দিয়ে চিতই পিঠা, কিংবা ধরুন ক্ষীরের পুরে ভরা পাটিসাপটা, রসে টইটম্বুর দুধ পিঠা, নকশা করা পাকন পিঠা, অথবা নারকেলের পুরে ঠাসা পুলি পিঠা। উফ, প্রত্যেকটা পিঠারই নিজস্ব একটা পরিচয় আছে, নিজস্ব স্বাদ। আর এই তালিকাটা কিন্তু এখানেই শেষ না, এটা তো সবে শুরু। পিঠার স্বাদ আর গন্ধের জগৎ থেকে বেরিয়ে এবার একটু অন্যদিকে নজর ফেরানো যাক। চলুন দেখি কিভাবে এই ঐতিহ্যটা মানুষদের এক ছাদের নিচে নিয়ে আসে আর একটা সামাজিক উৎসবে পরিণত হয়। একদম ঠিক। পিঠার তাৎপর্য কিন্তু এর স্বাদের থেকেও অনেক বেশি গভীর। এটা কেবল পেট ভরানোর জন্য না, এটা আসলে মন ভরানোর একটা উপলক্ষ। এটা এমন একটা আয়োজন যা মানুষকে একে অপরের আরও কাছাকাছি নিয়ে আসে। আর এখানেই কিন্তু এর আসল জাদুটা লুকিয়ে আছে। পিঠা বানানোর এই আয়োজনটা শুধু একটা রান্নার প্রক্রিয়া নয়, এটা সামাজিক বন্ধনকে আরও মজবুত করার একটা দারুণ শক্তিশালী মাধ্যম। এই আয়োজনটায় নিজেই যেন একটা উৎসব, যা পাড়া প্রতিবেশীদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার জন্ম দেয়। একবার শুধু দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন তো। গ্রামের উঠোনে বা হয়তো বাড়ির রান্নাঘরে কয়েকজন একসাথে হয়ে পিঠা বানাচ্ছেন, আর তার সাথে সাথে চলছে কত গল্প, হাসি, ঠাট্টা। এই যে একসাথে কাজ করার মুহূর্তগুলো, এগুলোই কিন্তু সম্পর্কগুলোকে আরও গভীর করে তোলে, নিজেদের মধ্যে সম্প্রীতি বাড়ায়। এটাই হলো পিঠার সামাজিক শক্তি। তো আমরা পিঠার স্বাদ নিয়ে কথা বললাম, এর সামাজিক দিকটাও দেখলাম। এবার চলুন সবটা মিলিয়ে বোঝার চেষ্টা করি যে এই ঐতিহ্যটা আসলে কিসের প্রতীক, আর আজকের দিনেও এটা কতটা প্রাসঙ্গিক।
আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এই ঐতিহ্যটা কিন্তু শুধু গ্রামেই আটকে নেই। গ্রামে এটা যেমন দৈনন্দিন জীবনের একটা অংশ, শহরেও কিন্তু এটা নতুন রূপে ফিরে এসেছে। এখন তো বিভিন্ন জায়গায় বড় করে পিঠা উৎসব আয়োজন করা হয়, যা শহরের ব্যস্ত মানুষদেরকে তাদের শিকড়ের সাথে আবার যুক্ত করে। এটাই প্রমাণ করে যে পিঠার আবেদনটা আসলে চিরন্তন। তাহলে সব মিলিয়ে কথাটা কি দাঁড়ালো? কথাটা হলো এটাই যে শীতের পিঠা শুধু একটা মৌসুমি খাবার নয়, এটা আমাদের বাঙালি সংস্কৃতির পরিচয়, আমাদের ঐতিহ্যের ধারক আর নির্ভেজাল আনন্দের এক মিষ্টি প্রতীক। এর প্রত্যেকটা কামড়ে মিশে আছে ভালোবাসা, ঐতিহ্য আর একতার স্বাদ। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। কখনো কি মনে হয়েছে কিভাবে চালের গুঁড়ো আর গুড়ের মতো একদম সাদামাটা কয়েকটা জিনিস দিয়ে বানানো একটা খাবার একটা গোটা জাতির সংস্কৃতি, স্মৃতি আর পরিচয়ের এমন এক শক্তিশালী প্রতীক হয়ে উঠতে পারে? ভাবনার বিষয়, তাই না?